আমাদের আজকের মুভি হলো সোল। সোল মুভিটি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া একটি অ্যানিমেটেড মুভি। গল্পের প্রধান চরিত্র হলো Joe Gardner, যে নিউ ইয়র্ক শহরের একটি মিডল স্কুলের পার্ট টাইম মিউজিকের টিচার। এক্সপ্লেইনের সুবিধার্থে আমরা তাকে জো বলেই জানব। জো ছিল একজন কৃষ্ণাঙ্গ। সে ওই স্কুলে জ্যাজ মিউজিক শেখায়। একদিন জো যখন মিউজিকের ক্লাস নিচ্ছিল, তখন তার স্কুলের প্রিন্সিপাল আরোয়া তাকে একটি সুসংবাদ দেয়। জোকে বলে, আপনি এখন থেকে আমাদের স্কুলের ফুল টাইম মিউজিকের টিচার, আপনি পাবেন জব সিকিউরিটি, মেডিকেল ইন্স্যুরেন্স এবং পেনশন। এগুলো শুনে সে খুবই অবাক হয় এবং বাড়িতে চলে যায়। বাড়িতে যখন সে তার চাকরির খবরটি জানায়, তখন তার মা খুবই খুশি হয়, কারণ তার মা এতদিন এটাই চাইতো। সে এত কিছু পাওয়ার পরেও তেমন একটি খুশি না, কারণ সে চাইতো জ্যাজ মিউজিকের মাধ্যমে তার ট্যালেন্টটিকে গোটা পৃথিবীকে জানাতে। তখনই তার পুরনো বন্ধু কার্লি ফোন করে। কার্লি বলে, আজ রাতে নিউ ইয়র্ক শহরে দোরোথিয়া উইলিয়াম একটি প্রোগ্রাম করতে চলেছে, আপনি চাইলে তার সাথে দেখা করতে পারেন। দোরোথিয়া উইলিয়াম হলো একটি বিখ্যাত মিউজিশিয়ান এবং নিউ ইয়র্ক শহরে তার একটি মিউজিকের দল রয়েছে। জো ওই দলের সাথে কাজ করে তার ট্যালেন্ট দেখাতে চায়। সেখানে জো খুবই ভালো পিয়ানো বাজায়। ডোরোথিয়া উইলিয়াম জোয়ের তোলা সুরটি শুনে ইমপ্রেস হয়ে যায়। জোকে ডোরোথিয়া উইলিয়াম রাতে তার মিউজিকের প্রোগ্রামে পিয়ানো বাজাতে আসতে বলে। জো এবার খুবই খুশি হয়, কারণ সে এটাই এতদিন চাইতো। তারপর জো সেখান থেকে বেরিয়ে আনন্দের চোটে অন্যমনস্ক হয়ে রাস্তা পার হতে থাকে। অতিরিক্ত এক্সাইটমেন্টের জন্য সে একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে। সে রাস্তার একটি ম্যানহোলে পড়ে যায়। আর এখান থেকেই মুভিটির মূল টুইস্ট শুরু হয়। এরপর চোখ খুললেই জো নিজেকে অন্য রূপে দেখে। জো আরও দেখতে পায় সে একটি ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছে এবং তার সামনে বিশাল আকৃতির একটি আলোক রশ্মি রয়েছে। তার মতো কিছু লোক জোকে জানায় এই জায়গাটি হলো the great beyond. এই কথা শুনে জো খুবই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সে এখন একটি সোল বা আত্মা, অর্থাৎ রাস্তায় সে ম্যানহোলে পড়ে যাওয়ার পরে সে মৃত্যুবরণ করে। এরপর জো ওই স্থান থেকে আলোক রশ্মির বিপরীত দিকে পালাতে থাকে, কারণ আজকের রাতটি ছিল তার স্বপ্ন পূরণ করার রাত। আজ রাতেই তার ডোরোথিয়া উইলিয়ামের সাথে শো ছিল। সে যখন ব্রিজটি থেকে নিচের দিকে নামছিল, তখন সে একটি দেয়াল ভেদ করে নিচে পড়ে যেতে থাকে। অবশেষে জো the great বিফোরে উপস্থিত হয়। The great before হলো জন্মের পূর্ববর্তী জীবন, যেখানে জোয়ের সাথে পরিচয় হয় এক টাইপের এন্টিটি যার নাম জেরি। সে মানুষও নয়, আত্মাও নয়, সে ওই স্থানের কেয়ারটেকার। জো সেখানে অনেকগুলো আত্মা দেখতে পায় যাদের এখনো পৃথিবীতে জন্ম হয়নি। সেখানে একটি স্থান রয়েছে যেটিকে বলা হয় এক্সিটেবল প্যাভিলিয়ন। সেখানে ওই সমস্ত আত্মারা গিয়ে তাদের পার্সোনালিটি ও পারপাস তৈরি করে, অর্থাৎ কে কেমন চরিত্রের অধিকারী হবে, তার জীবনের লক্ষ্য কি হবে, তা এখান থেকেই নির্ধারিত হয়। চরিত্র ও লক্ষ্য নির্ধারিত হলে এই সমস্ত আত্মারা একটি করে ব্যাচ পায়। ওই ব্যাচটি নিয়ে একটি স্থান থেকে পৃথিবীর দিকে লাফ দিলে তারা পৃথিবীতে পৌঁছে যায়। এই দৃশ্যটা দেখে জো লাফ দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার কাছে ওই ব্যাচটি না থাকার কারণে সে বারবার ব্যর্থ হয়। সেখানে একটি টোয়েন্টি টু নাম্বার আত্মা ছিল। সে তার জীবনের পার্সোনালিটি কি হবে তা ঠিক করতে পারে না। এক কথায় সে পৃথিবীতে যেতে ইচ্ছুক নয়, সে the great বিফোরেই থেকে যেতে চায়। টোয়েন্টি টু the great বিফোরের কয়েক হাজার বছর ধরে রয়েছে। যেহেতু জো the great বিফোরে ইল্লিগাল ভাবে প্রবেশ করেছে, তাই সে ডক্টর বিয়ন টি ব্রোগেনস্টাইনের পরিচয় নিয়ে নেয়। The বিয়ন টি ব্রোগেনস্টাইন হলো একজন নোবেল জয়ী শিশু সাইকোলজিস্ট। ও ডক্টর বিয়ন টি ব্রোগেনস্টাইনের পরিচয়ে একটি ইউ সেমিনারে যোগদান করে। সেমিনারটিতে অনেক মেন্টর উপস্থিত রয়েছে। মেন্টর হলো এমন লোক যাদের মৃত্যু হয়েছে এবং তারা এই ছোট আত্মাগুলোর পারপাস তৈরি করতে সাহায্য করে। সেখানে জো অর্থাৎ ডক্টর বিয়ন টি ব্রোগেনস্টাইনের দায়িত্ব পড়ে টোয়েন্টি টু এর পারপাস তৈরিতে সাহায্য করতে। এরপর জো টোয়েন্টি টু এর সাথে কথা বলছিল। জো যখন টোয়েন্টি টু কে কিছু পারপাস সম্পর্কে বলছিল, তখন টোয়েন্টি টু জোকে বলে, Mother Teresa, Copernicus, Muhammad Ali, Mary Stein এরা কেউই পারল না পারপাস তৈরি করতে, তাই আপনার চেষ্টা করাটা বোকামি ছাড়া কিচ্ছু নয়। এরপর জো টোয়েন্টি টুকে বলে, আমি ডক্টর বিয়ন টি ব্রোগেনস্টাইন নই, আমার নাম জো, অর্থাৎ Joe Gardner. এরপর জো টোয়েন্টি টুকে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো বলে। জো আরও বলে, যেহেতু তোমার পৃথিবীতে যাওয়ার ইচ্ছা নেই, তাই তুমি চাইলে আমি তোমার ব্যাচটি নিয়ে পৃথিবীতে ফিরে গিয়ে আমার স্বপ্ন পূরণ করতে পারি। এগুলো শুনে টোয়েন্টি টু রাজি হয়ে যায়, কিন্তু শত চেষ্টা করেও জো টোয়েন্টি টু এর পারপাস মানে জীবনের লক্ষ্য তৈরি করতে পারে না, কারণ টোয়েন্টি টু এর তো পৃথিবীতে যাওয়ার ইচ্ছেই নেই। এরপর জো ও টোয়েন্টি টু এর সাথে দেখা হয় মুনউইন্ড নামক ব্যক্তির। মুনউইন্ড পৃথিবী থেকে হারিয়ে যাওয়া দিশেহারা আত্মাদের সাহায্য করে, তাই জো পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য মুনউইন্ডের কাছে সাহায্য চায়। মুনউইন্ড জোকে সাহায্য করতে রাজি হয়। এরপর মুনউইন্ড জো এর জন্য একটি আর্থ পোর্টাল তৈরি করে, যেখান থেকে সে পৃথিবীর দিকে লাফ মারবে। জো আর্থ পোর্টালটির দিকে তাকালে দেখতে পায় একটি হাসপাতালে তার ডেড বডি রয়েছে। অতিরিক্ত এক্সাইটমেন্টের জন্য জো লাফানোর সময় একটি ভুল করে ফেলে।
ফলে জোয়ের সাথে টোয়েন্টি টুও পৃথিবীতে পড়ে যায়। কিন্তু গন্ডগোল হয় এখান থেকেই। জোয়ের আত্মা ঢুকে পড়ে একটি বিড়ালের ভিতর আর টোয়েন্টি টু এর আত্মা ঢুকে পড়ে জোয়ের শরীরের ভেতর। এখন থেকে আমরা বিড়ালটিকে জো বলে জানবো আর জোকে টোয়েন্টি টু বলে জানবো। তারা যখন বুঝতে পারে তাদের সাথে কি হয়েছে, তারা দুজন খুবই রেগে যায়, কারণ টোয়েন্টি টু কখনোই চায়নি পৃথিবীতে আসতে, আর পৃথিবীতে এসেও জোয়ের স্বপ্নটি পূরণ হচ্ছে না। অন্যরা তাদের ভাষা বুঝতে না পারলেও তারা তাদের ভাষা বুঝতে পারছিল। একমাত্র মুনউইন্ড যে কিনা পারে তাদের আত্মাগুলোকে ঠিক করতে। মুনউইন্ড তাদেরকে বলেছিল যে তার শরীর নিউ ইয়র্ক শহরের চোদ্দতম হাসপাতালের সপ্তম কর্নারে রয়েছে, তাই তারা হাসপাতাল থেকে পালিয়ে মুনউইন্ডের সাথে দেখা করতে যায়। সেখানে মুনউইন্ড তাদেরকে বলে, এই মুহূর্তে আমার পক্ষে কাজটি করা সম্ভব নয়। বিকেলের দিকে সে তাদের কাজটি করে দিতে চায়। জো ও টোয়েন্টি টু যখন তার বাড়িতে যায় তখন কার্লি ফোন করে তাদেরকে জানায় আজ সন্ধ্যায় একটি ভালো পোশাক পরে ডোরোথিয়া উইলিয়ামসের শোতে চলে আসতে। টেরি হলো the great বিয়ন্ডের একজন অ্যাকাউন্টেন্ট। সে বুঝতে পারে যে সেখানে একটি আত্মা মিসিং রয়েছে এবং এই আত্মাটি হলো Joe Gardner. তাই টেরি জোকে খুঁজতে পৃথিবীতে আসে। একটু একটু করে টোয়েন্টি টু পৃথিবীর নানা কিছু উপভোগ করতে থাকে, যেমন খাবারের স্বাদ, গাছ থেকে পাতা পড়ার দৃশ্য, মিউজিক ইত্যাদি। এদিকে রাস্তায় টোয়েন্টি টু এর প্যান্ট ছিঁড়ে যায়। সে এখন জোয়ের শরীরে রয়েছে। জোয়ের মা ছিল একজন দর্জি, তাই জো টোয়েন্টি টু কে প্যান্টটি সেলাইয়ের জন্য তার মায়ের কাছে নিয়ে যায়। জো তার মায়ের কাছে কখনোই সাহস করে তার স্বপ্নের কথাটি বলতে পারত না, কিন্তু টোয়েন্টি টু জোয়ের মায়ের কাছে জোয়ের স্বপ্নের কথাটি বলে দেয় এবং সাথে সাথে জোয়ের মা তা মেনে নেয়। জোয়ের মা টোয়েন্টি টু কে জো এর বাবার একটি সুন্দর পোশাক পরতে দেয়। এটি পরে টোয়েন্টি টু কে খুবই সুন্দর লাগছিল। এরপর জো টোয়েন্টি টু চলে যায় শোতে এবং এই স্থানেই মুনউইন্ডের আসার কথা ছিল। মুনউইন্ড যখন তাদের আত্মাগুলো ঠিক করবে তখনই টোয়েন্টি টু সেই স্থান থেকে পালাতে থাকে, কেননা তার কাছে এখন পৃথিবীর সবকিছু ভালো লাগছে। সে বিড়ালের শরীরে ঢুকতে চাচ্ছে না। জো যখন টোয়েন্টি টু কে ধরার জন্য দৌড়াচ্ছিল তখন টেরি তাদেরকে ধরে ফেলে এবং the great বিফোরে নিয়ে যায়। সেখানে জো টোয়েন্টি টু এর সাথে রাগারাগি করছিল, কেননা তীরে এসে তার তরি ডুবে গেল। তখন জো খেয়াল করে টোয়েন্টি টু এর ব্যাচটি সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ সে এখন পৃথিবীতে যাওয়ার জন্য প্রস্তুত। টোয়েন্টি টু জোকে তার ব্যাচটি দিয়ে দেয় যাতে জো তার শেষ স্বপ্নটা পূরণ করতে পারে। ব্যাচটি নিয়ে জো পৃথিবীতে ফিরে আসে ও ডোরোথিয়া উইলিয়ামের শো সম্পূর্ণ করে। সেখানে সে খুবই ভালো পিয়ানো বাজিয়েছিল, তাই ডোরোথিয়া উইলিয়াম তাকে পার্মানেন্টলি তার দলে নিয়ে নেয়। অবশেষে তার স্বপ্ন পূরণ হলো।
জো যখন বাড়িতে ফেরে সে দেখতে পায় টোয়েন্টি টু যখন তার শরীরে ছিল সে কিছু জিনিস একত্র করে রেখেছে, যেমন খাবারের টুকরো, গাছের পাতা এবং একটি চকলেট। এগুলো দেখে জো টোয়েন্টি টুকে খুবই মিস করতে থাকে। জো মুনওয়েন্ডের সাহায্যে the great বিফোরে টোয়েন্টি টু এর কাছে ফিরে যায়। সে টোয়েন্টি টুকে ব্যাচটি ফিরিয়ে দেয় এবং তাকে পৃথিবীতে চলে যেতে বলে। টোয়েন্টি টুকে জো গুড বাই জানিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেয়। এর ফলে জো কিন্তু পৃথিবীতে ফিরে যেতে পারবে না। জো বাস্তব সত্যটিকে মেনে নেয়। সে গ্রেট বিফোরে চিটিং করে এমতাবস্থা ঘটনা ঘটিয়েছে। এরপর জো the great বিয়ন্ডে ফিরে যায় এবং আলোক রশ্মিটির দিকে এগোতে থাকে। তখন সেখানে জেরি নামে সেই এন্টিটি আসে এবং জোকে ধন্যবাদ জানায়। সে বলে, আপনি সকল মেন্টরদের অনুপ্রেরণার উৎস। আপনি টোয়েন্টি টু নাম্বার সোল মানে আত্মাটিকে পৃথিবীতে পাঠাতে পেরেছেন, তাই আমরা আপনাকে আরেকটি সুযোগ দেব, আপনি পৃথিবীতে ফিরে যান। কথাগুলো শুনে জো খুবই খুশি হয়। জো বলে, কিন্তু টেরি তো আমাকে আবার ধরে আনবে। জেরি বলে, আমি টেরির হিসেবের খাতাটির হিসেব পরিবর্তন করে দিয়েছি। জেরি আরও বলে, আপনি কিন্তু রাস্তা সাবধানে পার হবেন। এরপর আমরা জোকে তার আসল রূপে হাসি খুশি দেখি এবং এখানে এই মুভিটি শেষ হয়। সিনেমাটি আসলেও একটি মন ভালো করার সিনেমা এবং এই অ্যানিমেটেড সিনেমাটি আমার কাছে
সবসময় অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, কারণ সিনেমাটির প্রধান চরিত্র Joe Gardner মৃত্যুর পরে অবিরাম চেষ্টা করেছে তার স্বপ্ন পূরণ করার।
যদিও ব্যাপারটি
ইললজিক্যাল, যদিও ব্যাপারটি সম্ভব নয়।
কিন্তু এখান থেকে আমরা বেশ কিছু লেসন নিতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা শীঘ্রই ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে।